এখান থেকে কলকাতায় একশো টাকায় চলে যাই কিন্তু আমরা এখান থেকে খোরার যাই আমরা একশো টাকায় যাই শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলের পোস্টারে ইতিমধ্যেই ছয়লাভ গোটা গ্রাম তার মাঝেই ভোট পয়কটের পোস্টার পড়ল গ্রামে গ্রামের মানুষের একমাত্র দাবি কাঁচামাটির রাস্তার পরিবর্তন হোক রাস্তা না হওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষজন বছরের পর বছর রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে প্রশাসনের কাছে আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি গ্রামের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তাটির কোনো পরিবর্তন হয়নি একটু বৃষ্টিতেই গ্রামের প্রায় দুশোটি পরিবারের মানুষজন যাতায়াতের চরম সমস্যায় পড়েন রাস্তা কাদায় পরিণত হয়ে যায় আর সেই রাস্তা মেরামতের জন্য প্রশাসনের নজর কাটতে গ্রামের বিভিন্ন এলাকায় দেওয়া হল পোস্টার পোস্টারে লেখা এটি একটি অরাজনৈতিক পোস্টার বেটা গ্রামের পাত্রপাড়া থেকে বিশ্বাসপাড়া সরকার পুকুর পাড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি রাস্তা না হলে ভোট বয়কট এমনই ঘটনা ঘাটাল মহকুমা এলাকার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের বেটা গ্রাম দুশো এক নম্বর বুথের যদিও এ বিষয়ে মাংরুল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শান্তনু মুখার্জি জানান এই পোস্টারিংয়ের বিষয়টি তারা জানেন রাস্তার দৈর্ঘ্য যথেষ্ট বড় তাদের এই গ্রাম পঞ্চায়েতের তরফে কাজটি করা সম্ভব নয় তবে ভোট মিটলে কাজ বিষয়ে ভাবা যাবে রাস্তা আমাদের একদমই ভালো নয় রাস্তা আমাদের না হলে আমরা হাঁটাচলাও করতে পারছি না হ্যাঁ আমরা এখান থেকে কলকাতা একশো টাকায় চলে যাই কিন্তু আমরা এখান থেকে খোরাজ যাই আমরা একশো টাকায় যাই বুঝতে পারছেন কীরকম রাস্তা আমাদেরকে রাস্তা না ভালো দিলে আমরা মোটামুটি এখানে চলাফেরা করতে পারছি না এখানে কোনো গাড়ি ঢুকছে মানে কি হেলে দুলে মানে একদম পড়ে যাব পড়ে যাব এই অবস্থায় অ্যাক্সিডেন্টও ঘটে যাচ্ছে এখানে হ্যাঁ এরকম অবস্থায় গাড়ি ঢুকছে তো মেরামত হচ্ছে না ভালো করে জানিয়েছি এবং এখন যে পার্টি রয়েছে তাদেরকে বলছি তারাও বলছে হবে হ্যাঁ ভোট আসছে হবে হবে এই এইভাবেই চলছে আর কি এবারে আমি টুলু সামুন রাস্তার পরিস্থিতি খুবই খারাপ এই এই রাস্তাতে মানুষ চলাচল করতে পারে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে আমরা তো মানে কি বলবো রাস্তে বেরোতে পারছি না কালকে অগাধ বৃষ্টি হয়ে যায় বেড়া যার কারণে আমরা বেরোতে গিয়ে ভয় পাচ্ছি আমাদের একটা অনুষ্ঠান চলছে আমরা বেরোতে পারছি না রাস্তাতে এটা একটা রাস্তা এটাই মেন রাস্তা আমাদের এই একটা মাত্রই মেন রাস্তা আর কোন দ্বিতীয় রাস্তা নেই যেখান থেকে আমরা সরকার নিয়ে বেরোতে পারবো বা আমাদের যাতায়াতের আমরা সুযোগ সুবিধা করে দিতে পারবো সব কিছুই তো হচ্ছে আশেপাশে তো দেখতে পাচ্ছি কিন্তু এই রাস্তা কবে হচ্ছে কি হচ্ছে কিভাবে হচ্ছে কিভাবে হবে কিছুই আমরা জানি না এখনো আমরা খুবই সাধারণ একটা মানে পরিবারের মানুষ কোনো কি বলবো যে পার্টি নেতা এইসব আমরা কিছুই জানি না আমরা আমরা আমাদের নিজেদের আমরা গণতন্ত্রের অধিকারের কথাই বলছি যে আমাদের এই রাস্তাটার খুব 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 প্রয়োজন আমার নাম সুস্মিতা আমাদের চন্দ্রকোনা ওয়ানের তিন নম্বর মারুলে বেটাগ্রাম বুথ এখানে বারোশোর বেশি ভোটার আছে কিন্তু রাস্তার বেহাল দশা দশ বছরের উপরে রাস্তা মেরামত হয়নি যে রাস্তা হয়েছিল সেই রাস্তার দোষা এখনও আছে আমাদের একটাই দাবি আমাদের রাস্তা যায় আমরা বিগত যেখানেই যাচ্ছি লোকের কাছে হ্যারেসমেন্ট হচ্ছি যে এটা কী অবস্থা এটা এটা মানুষ যায় এখানে একটা পূজা গেলো গ্রামের মানুষে এসে যাচ্ছে তাই করে গেলো যে এটা একটা গ্রাম যেখানে মানুষ বাস করে এইভাবে এই পরিস্থিতিতে বাস করছি আমরা আমাদের ধীৎকাল দিয়ে আজকে আমরা পোস্টার করতে বাধ্য হলাম না আমরা এর আগে দেখেছিলাম কিন্তু দীর্ঘদিন ভোটটা দিতে যাব কিভাবে এটা এত একটা তিনটে গ্রাম সেই রাস্তার দেখুন একটা সাইকেল মোটর সাইকেল একটু বৃষ্টি হয়ে গেলে যাওয়ার কোনো উপায় নেই এই অবস্থাতে আমরা দীর্ঘ বাধ্য হয়ে পোস্টার করলাম এটা অরণতিক পোস্ট কোনো রাজনৈতিক পোস্ট নয় অরানৈতিক পোস্ট আমাদের দাবি একটাই আমাদের রাস্তা চাই আমার নাম সুমন বিশ্বাস দেখুন নমস্কার প্রথমেই একটা কথা বলবো আপনাকে বিষয়টা হচ্ছে আমরা এই মাংরুই গ্রাম পঞ্চায়েতে আমি আঠেরো থেকে তেইশ পর্যন্ত প্রধান ছিলাম সেই সময় আমরা এই ধর এই রাস্তা এই ধরনের আরও দশটি রাস্তাকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় নিয়ে আসি এবং সার্ভেও হয় কিন্তু আঠেরো সাল থেকে এখন পর্যন্ত আপনারাও জানেন যে এক ইঞ্চিও প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজ হয়নি এখন বর্তমানে এই রাস্তাগুলি দৈর্ঘ্য খুব বেশি সেই কারণে আমরা এগুলিকে পথশ্রীতে পাঠিয়েছি বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি রাস্তা হয়েছে এবং পথশ্রী থেকে আরও চারটি রাস্তা হয়েছে এবং তিনটি টেন্ডার প্রসেসিংয়ে রয়েছে এখন এই রাস্তাটি বেটা গ্রামের যে রাস্তাটা নিয়ে পোস্টার পড়েছে এই রাস্তাটিও আমরা পথশ্রীতে দিয়েছি আপনি অফিসে আসলে আপনাকে আমি তথ্য দেখাতে পারবো তো এটি প্রায় এক কোটি টাকার বাজেট গ্রাম পঞ্চায়েতের পক্ষে কখনোই এই রাস্তাটি করা সম্ভব নয় এটি কংক্রিট রোড হবে এবং পথশ্রী থেকেই হবে যার আমরা টেন্ডার প্রসেসিংয়ের জন্য জেলায় পাঠিয়ে দিয়েছি এস্টিমেট করাও হয়ে গেছে তো ভোটের পরেই সম্ভবত টেন্ডার হবে বলেই আশা করা যায়